বন্ধুরা, তোমাদের বাড়িতে কি এই সবজির খোসাগুলো ফেলে দাও? ফেলে দেবে না এবার থেকে। এই সবজির খোসার মধ্যেই আছে অনেক পুষ্টিগুণ। আমি এখানে আজকে তিন রকম সবজির খোসা নিয়েছি। যেমন নানান রকম সবজি আমাদের শরীরে প্রচুর উপকার, তেমন এই সবজির খোসা হচ্ছে সবচেয়ে আসল উপকার। তো এখানে দেখো বন্ধুরা, আমি নিয়েছি ঝিঙের খোসা, আর সাথে কুমড়োর খোসা, আর সাথে বেশ কিছুটা রয়েছে পটলের খোসা। তো এই সমস্ত খোসাগুলো দিয়েই কিন্তু আমি আজকে দারুণ একটা বাটার রেসিপি করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, তোমাদের বেশ ভালো লাগবে। আর বিশ্বাস করো, এই বাটাটা দিয়ে, এই খোসার বাটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো চলো বন্ধুরা, কিভাবে বানালে এটা টেস্ট হবে সমস্ত ভিডিওটা দেখার অনুরোধ করলাম। আর এখানে প্রথমে আমি তিন রকম খোসা নিয়েছি, তবে এই খোসাগুলো কিন্তু একদম পরিষ্কার করে সুন্দর করে একটু ধুতে হবে, কারণ খোসার মধ্যে কিন্তু অনেক রকম মাটি নোংরা লেগে থাকে। তো তার কারণে একটু প্রথমে জলে ভিজিয়ে রাখতে হবে, রেখে এটাকে একদম ডলে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপরে কিন্তু রান্নার দিকে যাব আমরা। তো আমরা আগে প্রথমে এটাকে ধুয়ে নিই। এই যে বন্ধুরা, আমি কিন্তু পরিষ্কার করে কিন্তু তিন থেকে চারবার কিন্তু ভালো মতন খোসাগুলোকে ডলে ডলে ধুয়ে নিয়েছি। এবার কিন্তু এর মধ্যে জল দিয়ে দেবো, কারণ এই খোসাগুলোকে আগে একটু সেদ্ধ করে নেব। তো জলটা দিয়ে দিলাম, আর সামান্য, একদম সামান্য একটু নুন দেব, একদমই অল্প। ব্যাস, এবার এটাকে সেদ্ধ বসিয়ে দেব।
এই বাটাটা যেদিন বানাই সেদিন বাড়িতে ছোটোখাটো একটা অনুষ্ঠান ছিল, তাই অনেক রকম রান্না হয়েছিল আর সাথে সবজিও অনেক রকম ভাজা হয়েছিল, তাই বেশ কিছু এই সবজির খোসাগুলো বেরিয়েছিল। আমি তখনই আমার মাথায় আইডিয়াটা এলো, এই সবজির খোসাগুলো ফেলে না দিয়ে দারুণ একটা বাটা করি। তবে এর আগে অলরেডি আমার পেজে কিন্তু অনেক রকম বাটার রেসিপি আমি দিয়েছি, আর আজকের না এটা একদমই ইউনিক। তিনটে সবজির খোসা কিন্তু আমি ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর সাথে একটু সেদ্ধ করে নিয়েছি। একটু ভালো করেই কিন্তু সেদ্ধটা করে নিতে হবে, জলটা ফুটে উঠলেই কিন্তু হবে না, মিনিমাম পাঁচ মিনিট মতন সবজির খোসাগুলোকে সেদ্ধ করে নিতে হবে। সমস্ত কিছু সবজির খোসা আমি সেদ্ধ করে একটা ঝুড়ির মধ্যে জল ঝরাতে দিয়েছি। এইবারে এদিকে কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা কিন্তু সর্ষের তেল দিয়েছি আর সাথে এখানে আট থেকে দশ কোয়া রসুন দিয়েছি। একটু রসুনের পরিমাণটা চাপ দিতে হবে। আর সাথে এখানে কালো জিরে দিয়েছি। তোমরা তো অনেকেই জানো যে কালো জিরে আর রসুন দিয়ে বাটা খেতে খুবই ভালো লাগে। তবে আজকের আমি এর মধ্যে দিয়েছি একটু সর্ষে, কালো সর্ষে। এটা দিলে দারুণ একটা টেস্ট হবে আর একটা ঝাল ঝাল আর সাথে একটা ঝাঁঝ ফ্লেভার আসবে। আর সাথে এখানে বেশ খানিকটা দিয়ে দিয়েছি আমি কাঁচা লঙ্কা, লঙ্কার পরিমাণটা বেশি দিয়েছি। আর সাথে এখানে দিয়ে দিয়েছি খানিকটা চিংড়ি মাছ। আর চিংড়ি মাছগুলো না আমি না মাথাগুলোকে ফেলিনি, কারণ বাটাতে যেহেতু বাটার মধ্যে মাথা পড়লে তবেই কিন্তু স্বাদ বাড়বে, তাই আমি আর চিংড়ি মাছের মাথাগুলো ফেলিনি, সব সমেতই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর একটু বেশি পরিমাণে চিংড়ি মাছটা দিয়েছি, আর বাটাটাও কিন্তু বেশ অনেকটাই আজকের হবে। আর এই দিকে তারপরে আমি সামান্য একটু নুন আর একটু হলুদ দিয়ে এই চিংড়ি মাছটা সমস্ত কিছু আর কি রসুন লঙ্কা চিংড়ি মাছ একসাথে ভালো মতন কিন্তু আমি ভেজে নেব। মোটামুটি চিংড়ি মাছ থেকে তাহলে কিন্তু কাঁচা গন্ধটা ছাড়বে না, একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে যাওয়ার পর ওইদিকে জল ঝরানো সবজির খোসাগুলোকে আমি দিয়ে এটাকে ভালো মতো নেড়ে চেড়ে, মানে সবজির খোসার মধ্যে আর কি জলটা থাকে তো সেই জলটাকেই একটু শুকিয়ে নেবো আর কি নেড়ে চেড়ে। আর হ্যাঁ, এই বাটাতে কিন্তু কোনো রকম মশলা কিন্তু আমি দিইনি, শুধুমাত্র নুন আর হলুদ দিয়েই কিন্তু বাটাটা করছি। আর যে কোনো বাটাতে না কোনো রকম মশলা কিন্তু ভালো লাগে না, এইসব বাটাতে শুধুমাত্র নুন দিয়েই বাটা করলে তবেই কিন্তু স্বাদ হয়। তবে আমি যেই ফোড়নগুলো দিয়েছি সেই ফোড়নগুলো কিন্তু বাটার মধ্যে দিতে হবে। তো যাই হোক, এবার কিন্তু আমার কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে এটা। আর এটা ভাজা হয়ে যাওয়ার পর কিন্তু আমি এটা একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর এটাকে না বাটার আগে ভালো মতন কিন্তু ঠান্ডা করে নিতে হবে। এবার তোমাদের ইচ্ছে তোমরা এটা শিলে বাটবে না মিক্সিতে বাটবে, তবে আজকের কিন্তু আমার কাছে সময়ের একদম মানে সময় নেই, তাই আমি এটা মিক্সির মধ্যে কিন্তু দিয়ে বেটে নেব আর দুবার দুবার করে বাটবো। আর হ্যাঁ, অবশ্যই মিক্সিতে যদি তোমরা বাটো তাহলে কিন্তু একদম সামান্য পরিমাণে জল দিয়ে বাটতে হবে, তা না তো কিন্তু বাটা যাবে না। আর যদি তোমরা শিলে বাটো তাহলে কিন্তু জল ছাড়াই কিন্তু এটাকে বেটে নেবে। তো যাই হোক, আমি যেহেতু মিক্সিতে বেটে নিয়েছি তাই এটা দুবার তিনবার করে বেটেছি আর সামান্য করে করে জল দিয়ে আমি বেটে নিয়েছি। বাটাটা কমপ্লিট হয়ে গেছে, তবে এখনও কিন্তু কাজ শেষ হয়নি। ওই কড়াইয়ের মধ্যেই সামান্য একটু সর্ষের তেল দিয়েছি, দিয়ে পুরো বাটাটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। আমি যেহেতু মিক্সিং জারের মধ্যে দিয়ে বেটেছিলাম, জল দিয়েছিলাম, তাই কিন্তু এই কাজটা করলাম। এবার এর মধ্যে স্বাদ মতন নুন আর এক চামচ মতন চিনি দিয়ে এটাকে ভালো মতন নাড়াচাড়া করে কিন্তু শুকিয়ে নিতে হবে। আর এই চিনিটা কিন্তু দিতেই হবে, তবেই কিন্তু বাটার আসল স্বাদটা পাওয়া যাবে। এবারে দেখো বন্ধুরা, এটাকে নেড়ে চেড়ে কিন্তু ভালো মতন আমি শুকিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এবার তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যদি শিলে বাটো তাহলে কিন্তু বাটার সময় কিন্তু সামান্য নুন, মানে পরিমাণ মতন আর কি নুন আর এক চামচ মতন কিন্তু চিনি তোমরা অবশ্যই দেবে, দিয়ে কিন্তু একদম মিহি বেটে নেবে। তখন কিন্তু বাটার পরে কিন্তু এটাকে আর টেলে নিতে লাগবে না। আমি যেহেতু মিক্সিতে বেটেছি তো জল দিয়েছিলাম এক্সট্রা জল, তাই কিন্তু এটাকে আমি একটু শুকিয়ে নিচ্ছি। এই যে আমি কিন্তু এখন কিন্তু এটাকে ভালো মতো নেড়ে চেড়ে কিন্তু আমার শোকানো হয়ে গেছে। কড়া থেকে মোটামুটি কিন্তু বাটাটা ছেড়ে দিয়েছে, তার মানে আমার এই বাটাটা মানে যতটা জল আমি দিয়েছিলাম একদম শুকিয়ে নিয়েছি, তবেই কিন্তু স্বাদ হবে। তো বাটাটা আমার রেডি হয়ে গেছে। তবে এক দুঃখের বিষয়, আমি আজকে এতই ব্যস্ত ছিলাম যে এই বাটাটা করার পরে যে তোমাদের সাথে একটু শেয়ার করব ভাত দিয়ে খেয়ে দেখ মানে দেখবো আর কি, তো সেটা আর আমার হয়নি সময়ের অভাবে।
এটুকু তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি, একবার বানালে এটা কিন্তু বারবার খেতে ইচ্ছা হবে। অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো।